আমরা সবাই আপনাদের, আমি মনে করি যে আপনাদের ধৈর্যের যে ধৈর্যের যে ফলাফল আমরা পাচ্ছি, আমরা আরো কিছুক্ষণ যতক্ষণ পর্যন্ত টিম না আসবে ততক্ষণ পর্যন্ত আমরা এখানে শান্তি, প্লিজ সবাই আমাদেরকে সহযোগিতা করবেন। মিডিয়া ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি, শিক্ষার্থী ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা সবাই একটা উদ্দেশ্য নিয়ে আমাদের সরকারের কাছে, জনগণের সরকারের কাছে যৌক্তিক দাবি নিয়ে আসছি। তারাও আমাদেরকে রেসপন্স করছেন, তারাও যৌক্তিক বিষয়টাকে যৌক্তিক দেখে এখন এখন মিটিং চলছে। মিটিং শেষে আমাদের এখানে একটি টিম আসবে। আমরা যারা এখানে সামনে থেকে কথা বলছি তারা বারবার কথা বলার চেষ্টা করছি যাতে জনগণের কোনো দুর্ভোগ সৃষ্টি না হয়, আমাদের ছাত্র ভাইদের কোনো দুর্ভোগ সৃষ্টি না হয়, সেই ব্যাপারে আমরা হান্ড্রেড পার্সেন্ট তথ্য দিচ্ছি। আমরা আবারও বলছি, আমরা এখান থেকে চূড়ান্ত ঘোষণা আসা ছাড়া, একটা আশ্বাস আসা ছাড়া, বিশ্বস্ত জায়গা থেকে একটা টিম আসা ছাড়া আমরা জায়গা ছাড়বো না। তো আমরা সবাই সম্পূর্ণরূপে অহিংসভাবে Andolan চালিয়ে যাব, আমাদের সরকারকে সহযোগিতা করব। আর আমরা এখন পর্যন্ত শাহবাগ প্রজন্ম চত্বর এবং শাহবাগ চত্বর এর বাইরে আমরা কোনো কর্মসূচি ঘোষণা করি নাই। কেউ যদি ঘোষণা করে থাকেন এবং মিডিয়ার বাইরে যদি ঘোষণা করে থাকেন, আমরা অবশ্যই তাদের জবাব দিতে আওতায় আনবো।
প্রিয় সাংবাদিক বিন্দু, আপনারা জানেন যে আমরা সে প্রথম থেকে এ পর্যন্ত সুন্দর শৃঙ্খলভাবে আমাদের Andolan চালিয়ে যাচ্ছি। আপনারা দেখেছেন যে আমাদের এখানে হাজার হাজার কর্মী প্রশাসন রয়েছে, তারা শৃঙ্খলভাবে এই Andolan পরিচালনা করছে। আমরা কিছুক্ষণ আগে ডক্টর আসিফ নজরুল স্যারের অ্যাসিস্ট্যান্ট, তার সাথে কথা হয়েছে। উনি বলেছেন যে আমরা যেখানে Andolan করছি, শান্তিপ্রিয় Andolan করছি, ওনার উনি এই বিষয়ে অবগত এবং ওই বিষয়ে যে মিটিংটি চলছে সেখানে সে বিষয়টি আলোচনা হচ্ছে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে উনি বলেছেন যে চাকরিতে আমাদের বয়সীমা পঁয়ত্রিশ যুক্তিকতা নিয়ে উনি কাজ করবেন এবং কথা দিয়েছেন, সে কথা উনি রাখছেন এবং চেষ্টা করছেন। আপনারা, আমি বলতে চাই, আপনারা যারা আপনারা যারা এখানে অবস্থান করছেন, আপনারা যারা এখানে অবস্থান করছেন সে বিষয়ে বলতে চাচ্ছি যে আমাদের টিম শৃঙ্খলভাবে কাজ করছে। আমরা শান্তি শৃঙ্খলভাবে আমাদের দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা এখানে অবস্থান করবো ইনশাআল্লাহ। আমি আমি বলেছি যে আমরা এখানে হাজার হাজার শিক্ষার্থী রয়েছি। স্যারকে, স্যার যেহেতু বিষয় নিয়ে আলোচনা করছে, স্যারকে বলেন যে একটি বিশ্বস্ত টিম, যে টিমকে যে টিমকে এই ছাত্র সমাজ বিশ্বাস করবে, গত সরকারের মতো তাল বাহানা করবে না, তামাশা করবে না, কথা নিয়ে কথা বরখেলাপ করবে না, এরকম একটি টিম, সে টিম থেকে আমরা কথা শুনতে চাই যে অতি শীঘ্রই আমাদের পঁয়ত্রিশ দাবিটি বাস্তবায়ন করা হবে। আমি বলছি যে যে ভাই দেখুন, যে স্যার যেহেতু পজিটিভ আছে, অতএব আমাদের সময় ঘনিয়ে আসছে। আমরা সন্ধ্যার আগে যাতে সন্ধ্যার আগে যাতে ঘোষণা শুনতে পাই যে এ সময়ের মধ্যে পঁয়ত্রিশ দাবিটি বাস্তবায়ন করা হচ্ছে, মেনে নেওয়া হচ্ছে।
তাই বলতে চাই, প্রিয় পঁয়ত্রিশ শিক্ষার্থী ভাইরা, সে পর্যন্ত আমরা থাকতে রাজি আছেন? আমরা বলেছি যে আমরা অহিংসভাবে শৃঙ্খলা আন্দোলন করছি, অতএব সমাধান না হওয়া পর্যন্ত, প্রজ্ঞাপনের আশ্বাস না হওয়া পর্যন্ত, সময় নির্ধারণ না হওয়া পর্যন্ত আমরা এখানে অবস্থান করব এবং শেষ মুহূর্ত পর্যন্ত অবস্থান করে পঁয়ত্রিশ ঘরে ফিরব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আরেকটা কথা আমি বলতে চাই।